জয় জয় ছাত্রলীগ, বঙ্গবন্ধু সৈনিক।
দ্বীপ কলেজ একত্র লীগ বাংলাদেশ ছাত্রলীগ এই স্লোগানের মধ্য দিয়ে হাতিয়া দ্বীপ সরকারি কলেজ চত্বর থেকে রাস্তায় নামে হাতিয়া দ্বীপ সরকারি কলেজের ছাত্রলীগ। হাতিয়া দ্বীপ সরকারি কলেজের রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের ছাত্র শাকিল খানের নেতৃত্বে হাতিয়া দ্বীপ চত্বরে একত্রিত হয় শত শত তরুণ ছাত্ররা।
শিক্ষা, শান্তি, প্রগতি, এটাই আমাদের মূলনীতি।
এক পর্যায়ে দ্বীপ কলেজের মাঠ থেকে বেরিয়ে আসে শাকিল খানের নেতৃত্বে দ্বীপ কলেজ ছাত্রলীগ। দ্বীপ কলেজ অতিক্রম করে হাতিয়া উপজেলা পরিষদ সহ মিছিল এবং সমাবেশের মাধ্যমে জড়িত হয়। শাকিল খানের নেতৃত্বে দ্বীপ কলেজ ছাত্রলীগ এগিয়ে যাবে। হাতিয়া দ্বীপ সরকারি কলেজের ছাত্রলীগ হাতিয়া মানুষের সেবা এবং বিভিন্ন কর্মকাণ্ডে এগিয়ে আসে। আগামী তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করার লক্ষ্যে হাতিয়া দ্বীপ সরকারি কলেজ ছাত্রলীগ শাকিল খানের হাত ধরেই এগিয়ে যাবে, এ প্রত্যাশা রাখছি আমরা সবাই। তরুণ ছাত্ররা এগিয়ে আসুক ছাত্রলীগে, এ প্রত্যাশায় জাকির শাহীন, Hatiya news, Hatiya Noakhali.
Chhatra League, Sheikh Hasina সৈনিক।